পাতার ডগাগুলো একদম চুয়ে মচমচে হয়ে গেছে। নতুন পাতাগুলো দেখুন কেমন কুঁকড়ে গেছে। আম গাছের মুকুল কি এভাবে বিকৃত হয়ে যাচ্ছে? পত্রমুকুল থেকে কিন্তু নতুন পাতা একদম বেরোয়নি, সমস্ত পত্রমুকুলগুলো কালো হয়ে চুয়ে গেছে। সব সমস্যার সমাধান মিলবে আজকের ভিডিওতে। এই যে গন্ধরাজ লেবুর গাছটি ক্যালসিয়ামের অভাবে কি অবস্থা হয়েছিল, এখনকার অবস্থাটা দেখুন। আজকের ভিডিওটিও অন্যান্য ভিডিওর মতো ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুরুতেই যে সমস্যাগুলোর কথা বললাম, এগুলো হতে পারে ক্যালসিয়ামের ঘাটতির কারণে। গাছে কখন কোন অবস্থায় ক্যালসিয়ামের বেশি প্রয়োজন হয় এবং সেই প্রয়োজন পূরণ না হলে গাছের কী ক্ষতি হতে পারে এবং তার চটজলদি সমাধানই বা কী, তাই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, একদম স্কিপ করবেন না, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। Calcium, ম্যাগনেসিয়াম এবং সালফার এই তিনটি গাছের সেকেন্ডারি নিউট্রিয়েন্ট। গাছের গ্রোথ থেকে শুরু করে ফুল ফল গঠন এবং বীজের গঠন ঠিকঠাক করতে এই তিনটি পুষ্টিমৌলের গুরুত্ব অপরিসীম। কিন্তু Calcium হলো এমন একটি পুষ্টিমৌল যেটা গাছের একদম ছোটবেলা থেকে পরিণত অবস্থা পর্যন্ত প্রত্যেকটা স্টেজে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর ক্যালসিয়ামের সবথেকে বেশি প্রয়োজন হয় গাছে যখন এরকম ফুল ধরে এবং ফল গঠনের সময়। এবার আপনাদেরকে বলি যে গাছে যে ক্যালসিয়ামের অভাব হয়েছে সেটা কি দেখে বুঝবেন। গাছে যখন কোনো নিউট্রিয়েন্টের অভাব হয় তখন তার লক্ষণটা ফুটে ওঠে পাতার উপর। একইভাবে ক্যালসিয়ামের ঘাটতি হলে তার প্রথম লক্ষণ ফুটে ওঠে গাছের পাতায়। আসুন আপনাদেরকে কয়েকটা লক্ষণ দেখিয়ে দিই, যাতে আপনাদের ক্যালসিয়ামের অভাব চিহ্নিত করতে খুব সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন আম গাছের নতুন পাতাগুলোর টিপ বার্ন হয়ে গেছে। এটা হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতির লক্ষণ। এই লক্ষণ যে শুধু আম গাছেই দেখা যাবে তা কিন্তু নয়, যে কোনো গাছের ক্ষেত্রেই এই লক্ষণ দেখা যেতে পারে এবং সেই লক্ষণ দেখা যাবে শুধুমাত্র গাছের নতুন পাতায়। লেবু গাছের এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, নতুন পাতাগুলো দেখুন কেমন কুঁকড়ে গেছে। এক ঝলক দেখে মনে হবে যে কোনো শোষক পোকা, লিপ মাইনার বা অন্য কোনো পোকামাকড় আক্রমণ করেছে, তা কিন্তু নয়। তার কারণ লিপ মাইনার হলে যেমন পাতায় দাগ দেখা যায়, তেমনি কোনো পোকামাকড়ের আক্রমণ হলে এই ভাঁজ হয়ে যাওয়া পাতাগুলোকে খুললেই আমরা সেই পোকাগুলো দেখতে পাই। এখানে কিন্তু কোনো পোকা দেখা যাচ্ছে না। তার কারণ এই যে কুঁকড়ে যাওয়াটা, এটা হয়েছে ক্যালসিয়ামের অভাবে। বোরনের অভাব হলেও কিন্তু এই রকম পাতা কুঁকড়ে যায়। তাহলে বোরন না Calcium, কিসের অভাবে এই পাতা কুঁকড়েছে কি করে বুঝবেন?
ক্যালসিয়ামের অভাবে পাতা কুঁকড়ে গেলে পরে সেই কুঁকড়ে যাওয়া পাতার মধ্যে হালকা একটা হলুদ আভা আসবে। আরেকটি লক্ষণ হলো যে ক্যালসিয়ামের অভাবে যদি পাতা কুঁকড়ে যায়, সেই কুঁকড়ে যাওয়া পাতা আস্তে আস্তে শুকনো হয়ে ঝরে পড়ে। কিন্তু বোরনের অভাবে যদি পাতা কুঁকড়ে যায়, সেই পাতা কিন্তু সহজে নষ্ট হয়ে যায় না। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, ডালটা কেটে দেওয়ার পর পাশ থেকে যে পত্রমুকুলগুলো বেরিয়েছিল, সেই পত্রমুকুল থেকে কিন্তু নতুন পাতা একদম বেরোয়নি এবং সমস্ত পত্রমুকুলগুলো কালো হয়ে চুঁয়ে গেছে। এর কারণ এই গাছে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে। পাশাপাশি এই যে গাছটা দেখুন, একই সময় লাগানো, একই বয়সী গাছ, পত্রমুকুল থেকে সুন্দর তিন চারখানা ডাল বেরিয়েছে এবং গাছের গ্রোথ সুন্দর হচ্ছে। তার কারণ এই গাছে ক্যালসিয়ামের ঘাটতি হয়নি। তাহলে বুঝতে পারছেন যে ক্যালসিয়ামের ঘাটতি হলে পরে তার প্রভাব পড়বে গাছের পত্রমুকুলে। এই ধরনের পত্রমুকুল যেগুলো একেবারে নষ্ট হয়ে গেছে, সেগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে। এর নিচে যে গাঁটগুলো দেখতে পাচ্ছেন, এই গাঁটগুলো রেখে ওপরের এই অংশটা কেটে ফেলতে হবে। তাহলে নতুন এই জায়গাগুলো থেকে নতুন পাতা বেরোবে। নতুন যে পাতাগুলো বেরোবে তাতে কিন্তু আর কোনো সমস্যা আসবে না। এই লেবু গাছটিকে ভালো করে খেয়াল করুন, এর যে নতুন পাতাগুলো বেরোচ্ছে তার সাইজ একেবারেই স্বাভাবিক হচ্ছে না। তার কারণ ক্যালসিয়ামের অভাব। গাছে যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে যে পাতাগুলো বেরোয় সেগুলো সাইজে ছোট হয়ে যায় এবং বিকৃত হয়। এই যে আমের গাছটি দেখতে পাচ্ছেন, এর মুকুলটা দেখুন কি সুন্দর গ্রোথ হয়েছে এবং প্রত্যেকটি মুকুল স্বাভাবিক পুষ্ট। পাশাপাশি এই যে মুকুলটি বিকৃত হয়ে গেছে, ঠিক মতো বাড়ছে না, তার কারণ এই গাছে ক্যালসিয়ামের অভাব হয়েছে। ফল গাছ হোক বা সবজি গাছ, গাছে যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে বিভিন্ন স্টেজে তার বিভিন্ন রকম লক্ষণ ফুটে ওঠে। গাছ ভরে ফুল এলো কিন্তু ক্যালসিয়ামের অভাব হলো, তাহলে সেই ফুল কিন্তু ঝরে যেতে পারে। গাছে গুটি সেট হলো কিন্তু পর্যাপ্ত Calcium গাছ পেল না, তাহলে সেই গুটি সেট হওয়ার পরেও ঝরে যেতে পারে। গুটি সেট হলো, ফল বড় হলো, কিন্তু গাছ পর্যাপ্ত Calcium পেল না, তাহলে কিন্তু সেই যে বড় হওয়া ফল ফেটে যেতে পারে, বিকৃত হতে পারে, এমনকি ঝরে যেতে পারে। আপনারা খেয়াল করে দেখেছেন যে টমেটো গাছে অনেক সময় টমেটোর নিচের দিকটা কালো হয়ে যায়, সেটাকে বলে ব্লজম রট। সেটা হয় কিন্তু ক্যালসিয়ামের অভাবে। এই সব লক্ষণগুলো দেখেও কিন্তু বুঝতে পারবেন যে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে। তার কারণ ফুল থেকে যখন ফল গঠন হয়, সেই ফলটা যখন বড় হয়, এই যে প্রত্যেকটা স্টেজ যে গাছ পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, প্রত্যেকটা স্টেজে গাছে ক্যালসিয়ামের প্রয়োজন হয় সব থেকে বেশি।
Calcium কি? গাছের কেন বেশি পরিমাণে প্রয়োজন হয় ক্যালসিয়ামের? ক্যালসিয়ামের ঘাটতি হলে পরে গাছে আর কি কি লক্ষণ ফুটে ওঠে এবং কিভাবে আমরা Calcium ব্যবহার করে গাছের এই ঘাটতি পূরণ করতে পারি, এই সমস্ত কিছু প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করেছি আমার আগের একটি ভিডিওতে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। কিন্তু এখন যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য ছোট্ট করে একটু বলে দিই যে Calcium তো আমরা প্রয়োগ করি, বিভিন্ন সার, বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে Calcium গাছের গোড়ায় দেওয়া হয়, তা সত্ত্বেও Calcium Deficiency দেখা দেয় কেন? তার প্রধান কারণ হলো Calcium হচ্ছে এমন একটি পুষ্টিমৌল যেটি ইমোবাইল, যেটি এক জায়গা থেকে আরেক জায়গায় নড়তে পারে না বা যেতে পারে না। আপনি মাটিতে যদি প্রয়োগ করেন, Calcium যেখানে দেবেন সেখানেই বসে থাকবে। গাছের শিকড়কে তার কাছে আসতে হবে এবং সেই Calcium গ্রহণ করতে হবে। Calcium কিন্তু গাছের শিকড়ের কাছে গিয়ে তার অভাবটা পূরণ করে দেবে না। তাহলে এখানে আপনাদের মনে প্রশ্ন জাগবেই, Calcium মাটিতে দেওয়া সত্ত্বেও যদি গাছ গ্রহণ করতে না পারে কিভাবে যোগান দেব? দুটো উপায় আছে। সেটা হচ্ছে গাছের শিকড়ের গ্রোথ করতে হবে, যাতে সে ক্যালসিয়ামের কাছ অবধি পৌঁছতে পারে সেই শিকড়। গাছের শিকড়ের গ্রোথ কীভাবে করবেন তা নিয়েও ভিডিও রয়েছে আমার চ্যানেলে। আরেকটিভাবে গাছে ক্যালসিয়ামের অভাব পূরণ করতে পারেন, যে মাটিতে দেওয়া সত্ত্বেও যদি গাছ Calcium গ্রহণ করতে না পারে সেক্ষেত্রে স্প্রে করতে পারি আমরা গাছের পাতায়। আর গাছের নতুন পাতার মধ্যে Calcium Deficiency ফুটে ওঠে কেন? তার কারণ গাছের নতুন পাতা যখন তৈরি হয় তখন তাতে Calcium বেশি পরিমাণে লাগে। সেই Calcium সংগ্রহ করা হয় গাছের পুরনো পাতা থেকে, কিন্তু যেহেতু Calcium ইমোবাইল সেই জন্য পুরনো পাতা থেকে নতুন পাতায় Calcium এসে পৌঁছতে পারে না। এই জন্য নতুন পাতার টিপগুলো পুড়ে যায় ক্যালসিয়ামের অভাবে। এতক্ষণ গাছে ক্যালসিয়ামের ঘাটতি নিয়ে আলোচনা করলাম। এবার বলি সমাধান কিভাবে করবেন। আপনার কাছে ক্যালসিয়ামের ঘাটতি থাকুক বা না থাকুক, এই সময়টা খুব ভাইটাল। তার কারণ এই সময় লেবু এবং আম গাছে মুকুল আসছে বা ফুল আসছে। এই সময় মাসে একবার করে গাছের গোড়ায় দিতে হবে 1 টেবিল চামচ জিপসাম, সেই সঙ্গে স্প্রে করতে হবে calcium nitrate 1 litre জলে হাফ চা চামচ অনুপাতে। আর যেসব গাছে ইতিমধ্যেই ডেফিসিয়েন্সির লক্ষণ ফুটে উঠেছে সেই সব গাছে calcium nitrate হাফ চা চামচ 1 লিটার জলে গুলে 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করে দিতে হবে, যাতে গাছে নতুন পাতা বেরোলে সেই সমস্ত পাতায় ক্যালসিয়ামের ঘাটতি না দেখা দেয়। Calcium nitrate দানা আকারে পাওয়া যায়। এর মধ্যে 15.5% রয়েছে নাইট্রোজেন এবং 26.5% রয়েছে Calcium অক্সাইড।
এই calcium nitrate গাছে পুষ্টির যোগান দেওয়ার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও গড়ে তোলে। জিপসামের পরিবর্তে ব্যবহার করছি 1 চা চামচ চুন। এই চুন আমি পানের দোকান থেকে সংগ্রহ করেছি। চুন কুইক Calcium হিসেবে কাজ করে ঠিকই, কিন্তু বেশি প্রয়োগ করা কখনোই উচিত নয়। মাসে একবার দেবেন, এক দুবারের বেশি প্রয়োগ করবেন না। তার কারণ চুন বারবার মাটিতে ব্যবহার করলে মাটি ক্ষারীয় হয়ে যাবে, তখন পিএইচ মিটার দিয়ে মাটি পরীক্ষা করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখলেন তো যে গাছে ক্যালসিয়ামের গুরুত্ব কতখানি। ভিডিওতে যেভাবে বললাম সেইভাবে পরিচর্যা করুন। আম এবং লেবু গাছগুলিতে ফুল আসতে শুরু করেছে, এই সময় গাছগুলিতে একবার করে Calcium প্রয়োগ করে দিন। ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন RAJ Gardens এর ফেসবুক পেজ। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে RAJ Gardens এ কোনো ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। নমস্কার।